নবী আমার বলেন, যখনই তোমার মার কলিজা ঠান্ডা হবে, বাবার কলিজা ঠান্ডা হবে, সাথে সাথে আল্লাহ তোমাকে একটা কবুল হজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আপনার প্রতিদিন বাড়িতে কমপক্ষে দশটা কবুল হজের সওয়াব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন হবে? আপনাকে যখন মাগরিবের পরে দেখবে নামাজ পড়ে, জামাতে নামাজ পড়ে আপনি কুরআন নিয়ে বসেছেন আর দুই ঘন্টা একাধারে পড়তেছেন, আপনার মা বাবার কলিজা শীতল হয়ে যাবে সাথে সাথে। শাওনকে একশো টাকা পুরস্কার দেওয়া হলো। শাওনের চোখে পানি চলে আসছে, যদিও চুল কাটা ভালো না, কিন্তু গজল গাইতেছে, মাথা নিচু করে চোখে পানি পানি ভাব এসে গেছে। শাওন খুব ভালো ছেলে, আলহামদুলিল্লাহ। তুমি সুন্নতি চুল কাটবা এখন থেকে। এই শোনো, পারবা ইনশাল্লাহ? এই গজলটা গাইলেই কলিজার মধ্যে ভাল লাগে। কার কার ভালো লাগে? এত ভালোবাসো কেন?
এ পর্যায়ে নসিহত শুনব। আমাদের বাড়িতে আমাদের কার্যক্রমগুলো সবাই তো সব কিছু গুছিয়ে বুঝিয়ে বলার সক্ষমতা রাখে না। আমরা শুনবো এ পর্যায়ে আমাদের নসিহত। নসিহত পেশ করবেন গোটা বাংলাদেশের এক উজ্জ্বল মুখ, উজ্জ্বল নক্ষত্র, যার আলোচনা, যার সুনাম সুখ্যাতি সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত রাহবার হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল Kaium Molla দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের মধ্যে রাসূলের ভাষ্য অনুযায়ী আমাকে, শহীদ সাহেবকে, মোহাম্মদুল্লাহ সাহেবকে, কবির সাহেবকে, এই ইমাম সাহেবকে, আমাদেরকে পৃথিবীতে যারা শ্রেষ্ঠ, যারা বর্তমান পৃথিবীতে যারা সেরা, তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন আলহামদুলিল্লাহ। আপনারা শুনে খুশি হবেন প্রিয় আব্বাজানরা, আপনাদেরকেও আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ শিশুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বানিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলতে হবে না আব্বাজান? এটার ব্যাখ্যা আপনারা সবাই জানেন। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা, তোমাদের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সবার চেয়ে ভালো ওই মানুষ যে কুরআন পড়ে অন্যকে পড়ায়। আমি শুরুতে একটা গজল বলি, হ্যাঁ আমি গজল দিয়ে গজল দিয়ে কথা বলি। রোজ বিহানে আল্লাহ আল্লাহ ডাকে, সেই হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তোলে সাড়া, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে, রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই হৃদয় দুলতে থাকে। সেই পাখিটির গানে গানে। সবাই আবার বলেন আলহামদুলিল্লাহ। এই গজলের মধ্যে, এই গজলটাতে লিখেছেন কবি, আর যে সুর করেছেন সুরকার, আর যে শিল্পী, এই তিনজনই এখানে যাকে পাখি বলেছেন যে রোজ বিহানে একটি পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখি আপনারা। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই পৃথিবীতে যত মানুষ বর্তমানে আছে, ছয়শো কোটি বা সাতশো কোটি বা আটশো কোটি, এই আটশো কোটি মানুষের মধ্যে বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা সবার চাইতে আগে ঘুম থেকে জাগে, হেফজখানা ছাত্ররা। বলেন আলহামদুলিল্লাহ। ঘুম থেকে জেগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহর কালাম মহাগ্রন্থ আল কোরআনকে অজু করে তাহাজ্জুদ পড়ে এই কোরআনকে নিয়ে বসে যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? এই রকম কোরআন পড়ার সৌভাগ্য এই পৃথিবীতে আর কোনো মানুষের হয় না, যেটা আপনাদের হয়েছে। এজন্য আপনারা এই যে হেঁটে যাবেন না বাড়িতে, আপনাদের পায়ের নিচে নূরের ফেরেশতারা তাদের ডানাকে বিছিয়ে দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের দাম আপনারা অনেকে বুঝেন না, আপনারা পৃথিবীর সবচেয়ে দামি। আল্লাহু আকবার। বাবারা বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? এজন্যই তো আমাদের রায়হানের গজলটা, এত ভালোবাসো কেন মালিক আমায়, ঠিক না বেঠিক? আমার কাছে মনে হয় যে আমাদের চাইতে ভালো বর্তমান পৃথিবীতে আল্লাহ কাউকে বাসে না, আপনাদের চাইতেও ভালো কাউকে আল্লাহ বাসে না। জিজ্ঞেস করেন আমাকে কেন? কারণ আপনার মাথার মধ্যে আল্লাহ ঢোকাতে পারতো তো ছেলেকে স্কুলে পড়া, কলেজে পড়া, ভার্সিটিতে পড়া। আল্লাহ আপনার এই মাথার মধ্যে আল্লাহ ঢোকাইছে যে কোরআন পড়া। সেই ঢুকানোর পরে আপনার সন্তান এখন হাফেজ হওয়ার পথে। এমন না আপনার ছেলে এখন নুরানি পড়ে, কায়দা পড়ে, আমপাড়া পড়ে, আপনার ছেলে এখন হাফেজ হওয়ার পথে। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এত ভালোবাসো কেন মালিক আমায়। শাওনকে একশো টাকা পুরস্কার দেওয়া হলো। শাওনের চোখে পানি চলে আসছে, যদিও চুল কাটা ভালো না, কিন্তু গজল গাইতেছে দিন মাথা নিচু করে চোখে পানি পানি ভাব এসে গেছে। শাওন খুব ভালো ছেলে আলহামদুলিল্লাহ। তুমি সুন্নতি চুল কাটবা এখন থেকে। এই শোনো, পারবা ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। এত ভালোবাসো কেন মালিক আমায়, আরো মোহাব্বত দিয়ে গান। আমার এই কণ্ঠে তুমি তোমারি বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে আজ হৃদে কণ্ঠ আমার না তৌফিক তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। তোমাদের অনেক বাবারা চোখ বন্ধ করে গাচ্ছে, আলহামদুলিল্লাহ বলো না। এই গজলটা গাইলেই কলিজার মধ্যে ভাল লাগে। কার কার ভালো লাগে? এত ভালোবাসো কেন হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, মালিক আমায়। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহর ভালোবাসা কেউ পাইলে এই পৃথিবীতে তার কোনো অভাব থাকবে না কোনো কিছু। এখন তোমরা যদি বোঝো যে পৃথিবীতে সম্পদই সব সুখের মূল, তাহলে এটা ভুল ধারণা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু, নবীজিকে আল্লাহ বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান উহুদ পাহাড়কে আমি স্বর্ণ বানিয়ে দিব, আপনার সাথে সাথে ঘুরতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছিলেন যে আমার কাছে মনে হয় এক বেলা খাবো আর এক বেলা না খেয়ে আপনার শুকরিয়া আদায় করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় আব্বাজানরা, আপনারা তিন মাস পরে আজকে বাড়ি যাবেন। শহীদ সাহেব যে কথাটা বলেছে গার্ডিয়ান মহোদয়রা, আপনারা বারো মাস হিসেব করেন না, বহুত মাস নষ্ট হয়। এর মধ্যে যদি আপনাদের কলিজার টুকরারা, এই আমার দিকে দেখেন বাবারা, আমি আর একটা গজল বললে ভালো বুঝবেন। কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও, কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও। আপনারা তিন মাস কোরআনের সাথে লেগেছিলেন নাকি? জোরে বলেন, আরো জোরে বলেন। কে কে চান যে বাড়ি যেই দশ দিন কোরআন থেকে আলাদা হয়ে যাবেন? কেউ হবেন? আমি গ্যারান্টি লাগাই বলতে পারি, যদি আপনারা এই কোরআন এই মাদ্রাসায় যেভাবে পড়েছেন এর অর্ধেক টাইমও যদি বাসায় পড়েন, তাহলে আপনার প্রতিদিন বাড়িতে কমপক্ষে দশটা কবুল হজের সওয়াব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন হবে? আপনাকে যখন মাগরিবের পরে দেখবে নামাজ পড়ে, জামাতে নামাজ পড়ে আপনি কোরআন নিয়ে বসেছেন আর দুই ঘন্টা একাধারে পড়তেছেন, আপনার মা বাবার কলিজা শীতল হয়ে যাবে সাথে সাথে। নবী আমার বলেন, যখনই তোমার মার কলিজা ঠান্ডা হবে, বাবার কলিজা ঠান্ডা হবে, সাথে সাথে আল্লাহ তোমাকে একটা কবুল হজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ। একটা উমরা হজ করতে দেড় লক্ষ টাকা লাগে। কয় লক্ষ? কম পক্ষে দেড় লক্ষ টাকা লাগে। এটা আপনি মাগরিবের পরে আজকে, কাল আজকেই বাড়ি যে মাগরিবের পরে দেড় লক্ষ টাকার মালিক হতে পারেন আপনি। এই দশ দিনে আপনি চাইলে এক কোটি টাকার মালিক হয়ে এখানে আসতে পারেন। এখন বলতে পারেন হুজুর এক কোটি টাকা দেন, এই টাকা দেখা যায় না, এই টাকা ছোঁয়া যায় না, অনুভব করা যায় এই টাকা। আল্লাহ রাব্বুল আলামিন এই টাকা সম্পর্কে আল্লাহ বলেন, এই মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই দশ দিনে এক এক দিন দশটা কবুল হজ হলে দশ দিনে একশো কবুল হজ হবে। একশো কবুল হজে দেড় কোটি টাকার মালিক হবেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দেড় কোটি টাকার বিনিময়ে আমি এমন জান্নাত দেব যেই জান্নাতের সুখ শান্তি এমন সুখ শান্তি হবে যেই সুখ শান্তি এই পৃথিবীর কোনো চোখ দেখে নাই, কোনো কান কখনো শোনে নাই, এমনকি পৃথিবীর কোনো অন্তঃকরণ কখনো কল্পনাও করতে পারবে না। আমি যেই সুখ আর শান্তি জান্নাতের মধ্যে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সুখ আর শান্তি কে কে চান? আমি চাই, হাত নামান। আমি চাই, আমি আমি চাই। এই যে আমার এখন কিছু টাকা পয়সা হয়েছে, প্রিয় বাবারা, তোমরা তো ছোট মানুষ, তোমরা বুঝবা না, আমার মাজায় ব্যথা, আমি বসে থাকতে পারি না, আমার পাইলসের সমস্যা দেখা দিচ্ছে, আমার মাথা গড়ে পেশার চাপ দেয়, আমার দুনিয়ার রোগ প্রতিদিন একটা একটা করে বের হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল, বলেন ইন্না হাযা লাফিস সুহুফিল ওলা। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ায় বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এ দুনিয়ার মানুষ তোমরা এত নির্বোধ কেন? তুমি সুস্পষ্ট জানো যে এই দুনিয়ায় থাকতে পারবা না, এই দুনিয়ার সুখ শান্তি স্থায়ী না। এখন সুখে আসো, একটু পরে কান্না ঝড় উঠছে, ঠিক না বেঠিক? এখন তুমি হাসতেছো, কুত্তাছো, এখন তুমি পাগল হয়ে গেছো, তোমরা সবাই পাগল হয়ে গেছো, বাড়ি যাবা, ঠিক না বেঠিক? এমন হতে পারে তুমি বাড়ি না যে হাসপাতালে, কথা কয় না, তুমি অ্যাক্সিডেন্ট করে বাড়ি না যে তোমার আব্বা সহ তুমি হাসপাতালে, হতে পারে নাকি পারে না? আল্লাহ এই কথাটাই বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। মানুষ এমন নির্বোধ যে মানুষ দুনিয়াকে প্রাধান্য দেয় আখিরাতের উপরে, অথচ আমি আল্লাহ বলতেছি যে আখিরাত চিরস্থায়ী সুখের জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মাছের কলিজা, একটা মাছের কলিজার মাথা খাইতে দিবে আল্লাহ কিয়ামতের দিবসে যারা জান্নাতি হবে আরশের নিচে। একটা মাছের কলিজার মাথা খাইতে মাথা খাইতে কলিজার মাথা খাইতে চল্লিশ হাজার বছর সময় লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর এই একটা মাছের মধ্যে, এই এই কলিজার মধ্যে চল্লিশ প্রকারের স্বাদ থাকবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তোমার মনে হতে পারে হুজুর চল্লিশ প্রকারের স্বাদ কিভাবে সম্ভব? এই তোমরা সিলেট যাবা, এই এক কাপ চার মধ্যে দশ প্রকারের রং দেয়, আছে না নাই? আছে না নাই? দুনিয়ার চায় চায় যদি দশ প্রকারের রং দেওয়া যায়, তাহলে আল্লাহ চল্লিশ না চল্লিশ হাজার প্রকারের স্বাদ দিতে পারবে, ঠিক না বেঠিক? ওই সুখ শান্তি কে কে চান? আমি চাই। আল্লাহ যেন আমাকে দেয়, বলেন আমিন। আল্লাহ যেন আপনাদেরকেও দেয়, বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে একসাথে জান্নাতে নেয়, জোরে বলেন আমিন। হাত নামান, হাত নামান। আমি আমার একটা ঘটনা বারবার বললে আপনাদের এটাকে তাজকেরা বলে, মোজাকারা বলে। মোজাকারা করলে আমল বৃদ্ধি হয়, মোজাকারা করলে একই কথা বারবার বলতে থাকবে। আচ্ছা, রাসূলুল্লাহর কথাকে আমরা অনেকবার শুনেছি না? তারপর আবার শুনলে ভালো লাগে কিনা? আবার আমল করতে মনে চাই কিনা? আমি তোমাদের বলি, আমি নাহবে মীরের বছর আমি স্ট্যান্ড করেছিলাম, বোর্ড স্ট্যান্ড করেছিলাম আমি, কিন্তু সব আমি ভুলে গেছি এখন। আমার পুরো নাহবে মীর কিতাব, মিজান কিতাব আমার ঠোঁটের উপরে এমন ছিল, আমি এক শ্বাসে বলতে পারতাম।
আমার সরফের কিতাব একদম সব মুখস্থ ছিল, বোকা বলে একদম। আমি ওই বছর আমার একটা সাই চায়না ফিনিক্স সাইকেল ছিল, আজ থেকে উনিশশো নিরানব্বই সালে এই ফিনিক্স সাইকেল যার কাছে থাকতো ছাত্র, তার কাছে মনে হতো একটা হেলিকপ্টার আছে এর কাছে। কি আছে? একটা হেলিকপ্টার আছে তার কাছে। আমি এই হেলিকপ্টার নিয়ে ছুটতাম, আয় হায়। আমি আগে বেবি ছিল, বেবি, এই বেবি তোমাদের বুঝুন আর এক মুশকিল, বেবি পটপট করে আওয়াজ হয়, এই বেবিতে পটপট পটপট করে আওয়াজ হয়, পাঁচজন বসা যায়। এই বেবি ছিল, আমি এই বেবির সাথে পাল্লা দিতাম, কি শরীরে কুদার ভাব ছিল, পাল্লা দিয়ে পিছনে ফেলাই দিতাম, সাইকেল ছাড়িয়ে দিয়ে এরপরে চালাতাম। বেটাকে বুঝাতাম যে কি পারা পারি দেখ। কে কে এরকম চালাইছেন? এরকম পাপি অনেকেই আছে, আমিও আছি, আপনারাও আছে। হাত নামান। আমি যেটা বলতে চাই শুনেন, নাহাবে মীরের বছর প্রত্যেক পরীক্ষায় আমি যখন বন্ধ হতো আমি কিতাব বাড়ি নিয়ে যাইতাম। বলেন কি বাড়ি নিয়ে যাইতাম? এই সবাই দেখেন কি বাড়ি নিয়ে যাইতাম। আমি রাত একটা দুইটা পর্যন্ত বাড়িতে আমি পড়তাম। রাত দশটার পরে আমার মা, এই এই কথাটা শুনেন, রাত দশটার পরে আমার মা প্রতিদিন আমাকে কমপক্ষে দশ বার পঞ্চাশ বার বলতো। কি বলতো? বাজান মাদ্রাসায় পড়িস, এখন ঘুমা, শরীরটা নষ্ট হয়ে যাবে। এই যে আমাকে বলছে বাজান এখন ঘুমা, শরীরটা নষ্ট হয়ে যাবে, এই যে একটা কবুল হজ। বলেন এই যে একটা, এই যে আমার, এটা কিন্তু মার খুশির কথা, মা খুশি হয়ে আমাকে বলতেছেন। কে কে চাও যে এবার বাড়ি গেলে তার মা তাকে এরকম, আমাকে যেরকম বলেছে তার মাও তাকে এরকম বলুক, কে কে চাও? আয় আল্লাহ, আমার বাবাদের মাদের মুখ দিয়ে এই কথা বলার তৌফিক দাও, বলেন আমিন। হাত নামান। বাবা একটু কষ্ট হবে, এই কষ্টের বিনিময়ে জান্নাত পাবেন, কবুল হজ পাবেন। আপনারা করবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, করবেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ যারা বাজামাত বাড়িতে পড়বে, আমাকে শহীদ সাহেব কানে কানে বলতেছে, হুজুর আমাদের হেফজখানায় প্রায় সাতশো ছাত্র, সাত শতাধিক ছাত্র গত বন্দে বাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত পড়েছে মাত্র একশো একশো দশ জন। এটা নুরানির চাইতেও কম। এবার একটু শহীদ সাহেবকে, আমাদেরকে আপনারা খুশি করতে পারবেন? আপনারা আপনারা সবাই সবার জায়গায় থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত পড়লে আর <clears throat> বাড়িতে কোরআন পড়লে একশো টাকা নগদ পুরস্কার দেব। এই পুরস্কারটা কে কে নিতে চান ইনশাল্লাহ? আয় আল্লাহ কবুল করে নাও সকল সকলকে, সবাই বলেন আমিন। হাত না মানে এই আপনারা সবাই নিলে আমার সত্তর হাজার টাকা দেয়া লাগবে, আমার কোনো সমস্যা নাই আব্বা, আমি টাকার বান্ডিল নিয়ে বসে থাকবো আপনাদেরকে দেওয়ার জন্য।
আপনারা জানেন না কত খুশি হয় আব্বু আর আম্মু এইসব করলে। আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখে। আর আপনাদের ছুটি খোলা কয়টায়? কয় তারিখ খোলা? আরো জোরে বলেন। বারো তারিখ শুক্রবার। কয়টার সময় আসলে পুরস্কার পাবেন? আরো জোরে, কয়টার সময় আসলে? একটার আগে আসলে আপনারা একটা বার্গার পুরস্কার পাবেন সবাই। গত বন্দে যারা বার্গার পেয়েছিলেন তারা দাঁড়ান। হ্যাঁ, অর্ধেকের বেশি পেয়েছেন। বসেন বসেন। এই এদেরকে কিন্তু আমি টাকা দিয়ে খাওয়াইছি। এই বসো গার্ডিয়ান না, আমি কোনোদিন বলছি যে আপনার ছেলে আগে এসে বার্গার খাওয়াবে একশো টাকা দিন বলছি? বলেন বলছি? আচ্ছা, যারা বার্গার পান নাই গত বন্দে তারা একটু দাঁড়ান, দাঁড়ান বাবা দাঁড়ান, কোনো সমস্যা নেই, সবাই দাঁড়ান যারা পান নাই। এই দেখেন আপনারা কিন্তু বেশি না, এই কয়জন আসলে তাহলে আমরা বলতে পারবো যে আমাদের ছাত্ররা খোলার তারিখে সবাই চলে আসছে সবার আগে। আপনারা কি পারবেন ইনশাল্লাহ? বসেন বসেন। এই একটা থেকে মাগরিব এর মধ্যে যারা আসবে তারা পুরস্কারও পাবে না, সাজাও হবে না। যারা মাগরিবের আজান হওয়ার পরে ঢুকবে তাদের পাঁচ হাজার টাকা জরিমানা। আমরা এবার বন্দে সর্বোচ্চ হাজার টাকা পাইছি মাত্র পঞ্চাশ হাজার বা সত্তর হাজার। আমি তোমাদের পুরস্কার দিছি প্রায় চার পাঁচ লাখ টাকা। তাহলে আমি তো টাকা নিয়ে বসে রয়েছি, তোমরা আমার কাছ থেকে টাকা নাও, আমি তো তোমাদের কাছে টাকা চাই না। তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো একশো টাকা, তুমি তাহাজ্জুদ পড়ো দুইশো টাকা, তুমি বাড়ি যে তোমার এবার একটা নতুন নতুন পুরস্কার এটা, বাড়ি যে তোমাদের বাড়ির দশজন ছোট ছোট বাচ্চারা আছে না, দশ জনকে একটা গজল শিখাবা আর পাঁচটা সুরও শিখাবা, এ শিখাইয়া মোবাইলে ভিডিও করে গ্রুপে দিয়ে দিবা। এই ভিডিও যার আসবে সে দুইশো টাকা পুরস্কার পাবে। জোরে বলেন কয়শো? এই জোরে বলেন কয়শো? আরো জোরে বলেন কয়শো? কি করলে? দশজন বাচ্চাকে একটা একটা যে কোনো একটা গজল, যে কোনো যে কোনো একটা গজল আর পাঁচটা সুর সুন্দর করে পড়াইয়া ভিডিও করে গ্রুপে দিয়ে দিবেন। কিছু আর হুজুররা গ্রুপে খেয়াল রাখবেন, যার ভিডিও আসবে তার নাম লিখে রাখবেন সাথে সাথে। এই ভিডিও দেওয়ার সময় শুরুতে বলবেন যে আমি ধরেন আব্দুল Kaium Molla, আমি আব্দুল Kaium Molla এই যে দশজনকে শিখাইছি, এই যে গজল এই যে রেকর্ড হচ্ছে এখন, এ বলে রেকর্ড দিয়ে দিয়ে দেবেন। এই বুঝছেন? এই বুঝছেন সবাই?
এতে কয়েকটা লাভ আছে। আপনাকে তো মা বাবা শুধু ভালো বলে, তখন ওই দশ জনের মা বাবা আপনাকে ভালো বলবে, দোয়া করবে আপনাকে, ঠিক না বেঠিক? এভাবে ধীরে ধীরে আপনি একজন বড় নেতা হয়ে যাবেন, বড় হুজুর হয়ে যাবেন, বড় পীর সাহেব হয়ে যাবেন, ঠিক না বেঠিক? গত বন্দে যারা নামাজ পড়েছেন তাদের জন্য আমরা এবার টাকা না দিয়ে আমরা বই দিচ্ছি। কেন বই দেয় শুনেন, টাকা দিলে মানুষ খেয়ে ফেলে, নষ্ট হয়ে যায়, দেখা যায় না। এই বই দিচ্ছি, এই বইটি আপনারা সুন্দর করে লিখে নেবেন, আর বইটা এই বন্দে আপনারা আধা ঘন্টা করে করে পড়বেন। আমি এই যে বলছি না, এটা অন্তরে যা লাগে এর চাইতে নিজে পড়লে অন্তরে দাগ আরো বেশি কাটে। কথা কি বুঝতে পেরেছেন সবাই? আমরা রাসূলের জীবনী আনছি, জোরে বলেন কার জীবনী আনছি? রাসূলুল্লাহর জীবনী আনছি আপনাদের জন্য। আমি শেষে চলে আসছি প্রায়। এই একশো টাকা নেবেন? কাকে দেবো? সবাই চায় টাকা, সব, আমিও চাই। আমার মন চলে যায় বারে বারে। এ রাখো, তুমি আসো, নাইম নাও, সবাই জোরে বলেন মারহাবা। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মদিনায় যেতে চান? যাওয়া ছাড়া যদি ওই সওয়াব পাওয়া যায়, মদিনায় যাওয়া ছাড়া যদি ওই সওয়াব পাওয়া যায়, যতবার মা খুশি হবে ততবার ওই সওয়াব পাবে।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।